Hello friends, good noon, welcome back to my channel Sandhya eating food চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস সবাই কেমন আছো জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো আজকে চলে নিয়ে এসেছি একটা মেনু নিয়ে। তো মেনুতে আছে জানো তো কী গাইস আছে তোমার গরম গরম ভাত, আলু সিদ্ধ, আলুর সবজি, আলু দিয়ে একটা বাটি চচ্চড়ির মতন গাইস করেছি, তার সাথে আছে তোমার আমের আচার। চলো গাইস, হ্যাঁ গাইস, আর আচারটা তোমার ঘরে বানানো জানো, আর জানোই তো আমার খাওয়ার সময়তে যে দোকানে যে আচার কিনতে পাওয়া যায়, তো ঘরে তোমার সব আচারই থাকে, তবে তোমার মিক্স আচারটা শেষ হয়ে গেছে। তো এখন তোমার ফাইনালি আমের আচার ছিল, তো সেই আমের আচারটা নিয়েছি ভাত দিয়ে খেতে। আর গাইস গরম গরম ভাত কীরকম লাগবে বলো তো? বেশ জানো তো গাইস, বেশি তোমার আজকে কিছু তরকারি করিনি, তো ওটাই করেছি আজকে। বেশ গাইস দারুণ খাওয়া হলো গো, আলু সিদ্ধ দিয়ে আর আলুর বাটি চচ্চড়ি দিয়ে আর তার সাথে তোমার আমের আচার। কার না ভালো লাগে বলো তো গাইস? আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ গাইস, আর একটা কথা না বললেই না, তোমরা হয়তো বলবে ফোনটা একটু প্যাকা করে। হ্যাঁ গো গাইস, ফোনটা একটু ব্যাকা করে মানে আমার বা সাইডে রেখে দিয়েছিলাম, যেখানে তোমার লাইট ছিল আর কি, লাইট বরাবর আমি বসেছিলাম বটে, কিন্তু আমার একটু সাইড হয়ে গেছিলো, কারণ জানো তো গাইস ওখানে ভাত তরকারি রেখেছিলাম তো সামনে, ওই জন্য তোমার আর কি সামনে তোমার ক্যামেরাটা রাখা হয়নি আর কি। আর যেহেতু তোমার স্ট্যান্ড নেই ধরো জানোই তো, বোতলে বোতলে হিলান দিয়ে মোবাইলটা আমি রেখে দিয়েছিলাম, ওই জন্য তোমার এঁঠো হাত ছিল তো ধরো, ওই জন্য আর সরানো নড়ানো হয়নি, তাই যেখানে ছিল সেখানে রেখে দিয়েছিলাম, ওরকম করে আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো যাই হোক গাইস, আর তোমরা যারা আমার পাশে আছো, তোমরা এইভাবে তোমরা আমার সারা জীবন পাশে আছো, ওই পাশে থেকেও। আর যারা বড় আছো আমার থেকে তাদেরকে অনেক প্রণাম জানাই, ও ছোটোদের আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানাই। আর হ্যাঁ গাইস, আর একটা কথা না বললেই না, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much. আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল ঘন্টা বাজিয়ে দিয়ে তোমরা আমার পাশে থাকো। আর গাইস যে অলটা যে আছে না, অল ঘন্টার মতো, ওইটা কিন্তু মানে বটনটা কিন্তু ট্যাপ করে দেবে, ঠিক আছে? কারণ ওটা ট্যাপ করে দিলে কি বলো তো, আমার ভিডিও যখন আমি পোস্ট করব সাড়ে পাঁচটা থেকে, মানে পাঁচটা থেকে শুরু হয় আমার ভিডিও পোস্ট করা, তো তখন থেকে তোমাদের নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, আর সবার আগে তোমাদের ভিডিও তোমরা তোমরাই আগে দেখতে পাবে আর কি। সেখান থেকে তোমরা নোটিফিকেশান পাওয়া মাত্র তোমাদের অনেক সুযোগ সুযোগ, সেখানে আমারও অনেক সুযোগ সুবিধা হবে, তোমাদেরও হবে সেটা। তো চলো গাইস খাওয়া দাওয়াটা করে নিই, আর বেশি রকম তো বক বক করে ফেললাম। হ্যাঁ, তোমরা অনেকেই বলতে চেয়েছো যে আমার বাড়ি কোথায়, চলো আমার বাড়ি কোথায় আছে তোমাদের ফাইনালি বলেই দিই। আমার বাড়ি হচ্ছে তোমার গাইস মুর্শিদাবাদ জেলার মানে সর্বাঙ্গপুরে, আমার গ্রামের নাম হচ্ছে সর্বাঙ্গপুর। কিন্তু দেখো গাইস তোমাদের সর্বাঙ্গপুর অনেকেই তোমরা চেনো না, অনেক তোমার নাম শুনলে অনেকজন তোমার অবাক হয়ে যাও, ওই জন্য আমাকে রেজিনগর বলতে হয়। কেন বলো তো গাইস, দেখো একটা সিটিকে সবাই চেনে জানো, যেরকম বল বহরমপুর, সে বেলডাঙ্গা একটা সিটি, বহরমপুর একটা সিটি। যাই হোক দেখো বেলডাঙ্গা যদি আমি অনেকজনের নাম করি তো বেলডাঙ্গাও চিনতে পারে, রেজিনগর যদি নাম করি অনেকজনাই চিনতে পারে। গাইস দেখো পলাশি যদি কেউ নাম করি পলাশিও চিনতে পারে। গাইস যেই যে বলি না যে আমাদের গ্রামের নাম কি বাইতেগাছা, রাজনগর, সর্বাঙ্গপুর, তখন গাইস কেউ আর চিনতে পারে না গো, ওই জন্য আমাকে বাধ্য হয়ে রেজিনগর বলতে হয়। তো যাই হোক গাইস, আমি প্রতিদিন আমি তিনটে সময় এই চ্যানেলে লাইভে আসি, তোমরা সবাই লাইভে জয়েন করো প্রতিদিন গাইস, একদিনও বাদ না। আমি তিনটে থেকে সাড়ে তিনটের ভিতরে আমি এই চ্যানেলে প্রতিদিন আমি লাইভে এসে থাকি, তোমরা চাইলে আমার লাইভে জয়েন করতে পারো আর কি, ঠিক আছে? তোমাদের অনেক ভালোবাসা দিয়ে থাকি। আর আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদের তাদের জন্য বলি, তো তোমরা কেউ মানে তোমরা যদি কেউ আমার কাছ থেকে যদি কেউ জানতে চাও তাহলে তোমরা আমার লাইভে প্রতিদিন জয়েন করতে পারো, ঠিক আছে। যারা তোমার নতুন চ্যানেল খুলেছে তারা অনেকেই দেখি আমার চ্যানেলে আসে, কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকলে সেগুলো জিজ্ঞাসা করে, আমি তাদের রিপ্লাই দিয়ে থাকি, তাদের তোমার কোনো অসুবিধা নেই। এখন যেন যত তোমার বড় বড় ক্রিয়েটর আছে তারা কোনো দিনই তোমাদের এরকম যে রিপ্লাই করে এরকম করে দেবে না, ঠিক আছে। দেখো আমিও তো একদিন নতুন ছিলাম, তাই না বলো? আমি তো দিন দিন আমি প্রায় দু হাজার বাইশ সাল থেকে আমি ইউটিউবে কাজ করছি আর কি। আমিও একদিন এরকম তোমাদের মতো ছিলাম গো, তখন আমারও কোনো অসুবিধা হচ্ছে, আমি কার পাইনি কারোর কাছে সাপোর্ট গাইস, কারোর কাছে একটু হেল্প পাইনি। যত বড় বড় ক্রিয়েটার বলো তাদেরকে আমি অনেককে লাইভে কমেন্ট করতাম, ভিডিওর বক্সে কমেন্ট করতাম, কেউ তারা জীবনে উত্তর দেন। যত যাই হোক আমি নিজে নিজে সব কিছু করেছি গাইস। চাই না গাইস আমি তোমরা আমার মতো যে এত মানে কষ্টকর করে থাকো, ঠিক আছে। দেখো আমি চাইলেই তো দেখো তোমরা আমাকে কমেন্ট করে যাবে। তো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো আমি যতটুকু পারি আমার সাধ্য মতো তোমাদের আমি এখান থেকে ঘরে বসে তোমাদের আমি পাশে থাকবো, ওকে। তো চলো, তো দেখো গাইস, তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো খেতে গাইস কিন্তু ভীষণ ভালো লাগছে গো। দেখো অনেকটাই আজকে বক বক করে ফেললাম, দেখো এরকম বক বক করে না করলে না গো গাইস অনেকদিন বলা হয়নি আর কি, ঠিক আছে। তো যাই হোক দেখো গাই ভিডিওটা ডিলে মানে ভয়েসটা আমি যে দিয়েছিলাম আর কি, সেটা দেখো ভীষণ পরিমাণে বাইরের দিকে বক্স বাজছিলো, যেহেতু তো বাইরে তো ধরো কার ধরো বার্থডে, কার ধরো শাদি, মানে এটা ওটা ধরো হতেই থাকেছে বলো তো গাইস। ওই জন্য তোমার আর কি সেই যে ভয়েসটা আমি কথা বলেছিলাম সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে, বুঝতে পেরেছো এবার। তো চলো গাইস খাওয়া দাওয়াটা করে নিই, আর কি আর বলবো। আর গাইস জানো তো প্রতিদিন তোমার এই কদিন থেকে জানো তো গাইস মাছ আসছে না গো, যে মাছের যে মাছওয়ালা যে মাসিটা আছে না, তোমরা এর আমার ভ্লগ ভিডিওতে যারা আমার তোমার ভ্লগ ভিডিও দেখো তারা সে ভ্লগ ভিডিওতে দেখবে মাসির মনির আমার মাছওয়ালা যে মাসি বিক্রি করতে আসে মাছ, সে মাসি দুটো তিনটে ভিডিও পোস্ট করা আছে, বড় ভিডিও করা আছে, এমনকি শর্ট ভিডিও পোস্ট করা আছে গো ওখানে। তো যারা তোমরা আমার এই ভিডিওতে দেখো ভ্লগ ভিডিও, তারা তোমরা অবশ্যই দেখতে পাবে। দেখো মাসি আজ কত গাইস প্রায় তোমার যতদিন থেকে বৃষ্টি হচ্ছে মাসির আর দেখা নেই গো। সেই তোমার মাছ আনতে গাইস যেতে হবে সেই কাদা জলে সেই বাজারে জানো তো। অনেক দিন ধরে মাছ খাওয়া হয়নি, তো ভাবলাম দেখি যে এখনই তো গরম গরম তো একবার কার খাওয়া, তার জন্য দেখো এটাই আমি করেছিলাম আলু সিদ্ধ আলু আলু বাটি চচ্চড়ি করেছিলাম, আর তার সাথে আমের আচার ছিল ঘরে, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। আর গাইস ঘরে জানো তো গাইস আমের আচার থাকা অনেকটাই সুবিধা, কেন বলো তো? যেরকম তো তোমার আলু সিদ্ধ নিলে তুমি ফ্যান নিলে একটু, ঠিক আছে, ফ্যানটা আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিলে তারপরে তোমার আচার দিয়ে ভাত খাওয়াটা হয়ে যায়। গাইস তোমরা যদি বলো আমাকে সম্পূর্ণ আচার দিয়ে ভাত খেতে, আমি সেটাই খেতে পারবো। কেন বলো তো গাইস? কারণ আচার জানো তো আমার খেতে ভীষণ ভালো লাগে। আর জানোই তো আমি লেবু ছাড়া পাগল, লেবু টমেটো শসা আর তার সাথে তোমার আচার, এগুলো হলে গাইস আমার ভাতের সাথে তরকারি কোনো লাগবে না, এটা দিয়ে আমি খেয়ে নেবো, তাতে আমার কোনো ব্যাপার নেই। তো চলো গাইস আজকের মতো টাটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? চলো টাটা।